কি রে ভাই, বিদেশ থেকে এত কষ্ট করে আইছিস, একটু ঘুমা। এই সাত সকালে তুই কনে যাচ্ছিস?
বাড়িটা তো গোয়াল ঘর বানাই রাখছো, স্টোর কায়দা আছে, চারিদিকে খালি গোবরের গন্ধ। ভাই একটু বাজার যাবো, কাজ আছে।
আরে ইস, মুখটা শুকায় গেছে। কি রে ভাই, তোর জুতা এত ময়লা, দে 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 জুতাটা মুছে দে।
আরে দূর তুমি কি করে এটা ওটা তুমি পাও ধরো কি লিগা? আচ্ছা তোমার একটা কথা জিজ্ঞেস করি, এই যে আট দশটা বছর আমি আজকে গ্রামে নাই, তুমি কি বাড়িঘরটা একটু উন্নত করতে পারলা না? এই গরু ঘরে থাকা যায়? থাকো কেমনে তুমি?
ভাই তুই তো জানিস তোকে বিদেশে পাঠাবে যায় আমি আট দশ লাখ টাকা ঋণ হয়েছিলাম, এই তো প্রায় শোধের দিকে। আর এখন তুই আইছিস না, আমি তো এখন বাড়িতে বিল্ডিং ঘর তুলবো।
হ্যাঁ এখন দেখছো না আমার কাছে টাকা আছে, এখন এই টাকাতে তুমি বিল্ডিং করবা, এর আগে ফালাইছো।
শোন ভাই, তুই তাড়াতাড়ি আসিস, তোর পছন্দের খাসির মাংস রান্না।
দূর, খালি বারবার রাস্তা আটকাইতেছো, মনে হয় যেন খাসির মাংস জীবনেও খাই নাই।
যা ভাই, সাবধানে যা।
হে আলমগীর দাঁড়াও, এত তাড়াহুড়ো করে কই যাইতেছো?
কে আমির ভাই, তুমি জানো না আমার ছোট ভাই আট বছর পর বিদেশ থেকে আইছে, ওর জন্য বাজার করবে যাচ্ছি।
হ্যাঁ জানি, আট বছর পরে বিদেশে তাইছে, আর নাকি মাথায় নিয়ে নাচবো? শোনো, ভাই ভাই হইরে তো বুড়ো হয়ে গেলা, চুলদারি তো সব পাইয়ে গেছে, এখনো তো বিয়ে শাদী করলে না। তুমি কি মনে করছো আমরা কি কিছুই জানি না? তোমার ভাই বিদেশে বসে যত টাকা কামাইছে সব তো নিজের অ্যাকাউন্টে ঢুকাইছে, তোমার জন্য তো চেকটাও রাখে নাই। শোনো আলমগীর, এখনো সময় আছে, ওই ভাই ভাই করা বাদ দাও। বাইরে বিদেশে যত টাকা খরচা করে পাঠাইছো ওই টাকাটা উঠাবার ব্যবস্থা করো।
শোনো আমির ভাই, এসব আমার ভাই ভাইয়ের ব্যাপার, এসব বিষয় নিয়ে তোমার মাথা নাগামলিও চলবো। থাকো, আমি বাজারে গেলাম।
আমরা জানি তোরা সৎ ভাই, তো সৎ ভাইরে মাথার উপরে নিয়ে নাচো।
এই আমাদের দুটো চা দিও তো।
আরে মুন্না, কি খবর? কবে এলে বিদেশ থেকে?
এই তো ভাই আজকে সকালে।
শোনো মুন্না, আট দশ বছর বিদেশ আসিলা, এলাকার কি খোঁজ খবর কিছু রাখো? রাস্তাঘাট উন্নয়ন হয়ে গেছে, জায়গা জমির দাম বেড়ে গেছে। আর ওইদিকে তোমার সৎ ভাই সব ভোগ দখল করে খাইতাছে, নিজের নামে সব কাগজপত্র করে নিতাছে। এখন তুমি দেশে আইছো, তুমি তোমার সব সম্পত্তি বুঝে নাও।
আরে ভাই আপনার যে কি কন্যা, আমার এই ভাই আমার ছোট থেকে বড় করছে, আমার জন্য সে বিয়েটা পর্যন্ত করে নাই, আর আপনারা আছেন সম্পত্তি নিয়ে। ভাই আমারটা আমি বুঝবো না।
তোমার ভাই বিয়া করে না কি লেগে জানো? আমি জানি তোমার ভাইয়ের গোপন সমস্যা আছে, এই জন্য বিয়া করে না।
আপনার গ্রামের লোকজনের কি খাইলে কোনো কাম নাই? এবারে চল চা খাবো না।
আরে যাও যাও, ভালো কথা কইছে তো ভাল লাগলো না, পরে বুঝবানি।
ভাই, এন্ড জায়গা জমি যা দেখতেছেন না, বেশিরভাগই কিন্তু আপনাকে। জায়গা জমি যা আছে সময় থাকতে সব বুঝা নেন।
হ আমিও চিন্তা করছি যে কিছু একটা করতে হইব, জমির কাগজপত্র সব বুঝা নিতে হইব।
কি রে ভাই, বাড়িতে সব রান্না বান্না রেডি হয়ে গেছে, আর তুই খাওয়া দাওয়া না করে জমির কাছে এসে খাওয়া রয়েছিস কে?
না ভাই হয়েছে কি, আট দশ বছর বিদেশ থেকে এসেছি তো, জমিটা দেখতে মন ছিল তাই চলে এলাম।
আইসিস ভালো করছিস। তো আমাকে কোন দাগে কতটুকু জমি আছে, বাজারে তিনটে দোকান আছে, কোন দোকানের কত ভাড়া আসে, এগুলো তো তোর জানার দরকার, এগুলো জানিস তুই?
আরে ভাই আমার জানার দরকার কি, তোমার মতো ভাই থাকতে তুমি সব সামলাইতেছো, তুমি সব সামলাও না।
আছে, তোর জানার দরকার আছে, যার জন্য তুই খাওয়া দাওয়া বাদ দিয়ে এই জমির পাশে এসে দাঁড়ায় আছিস, এই জন্যই তোর সবকিছু জানার দরকার আছে। তো তুই টেনশন করিস না, তোর সব জমি জমা তোর নামেই আছে। তুই বাড়ির চল, আগে খাওয়া দাওয়া কর, তারপর তোর সব কিছু বোঝাই দি।
চলো ফারুক চল।
আসসালামু আলাইকুম মুন্না ভাই, একটু কথা ছিল।
ওয়ালাইকুম সালাম রাব্বি। হ্যাঁ বলো।
ভাই আপনি বিদেশ থেকে আইছেন তো গ্রামের হাও ভাও কিছু বুঝেন না। আপনার বড় ভাইটা কিন্তু একটা মাটির মানুষ ভাই। সৎ সবসময় সৎ হয় না, কিছু কিছু সময় সৎ আপনার থেকেও বেশি হয়, যেটা আপনার ভাই। আপনার এই ভাই আমার বাপের কাছ থেকে দশ লক্ষ টাকা ঋণ কইরা পরে আপনার বিদেশ পাঠাইছে, কিন্তু সে চাইলে আপনাদের একটা জমি বেচা সে সেই ঋণ শোধ করতে পারতো, কিন্তু সে সেটা করে নাই। সে নিজে কষ্ট করে খাইটা সেই ঋণ পরিশোধ করতেছে। তাই ভাই গ্রামের মানুষের কথা শুই না, এই ভাইটারে ভুল বুঝেন না।
দেখো রাব্বি, ছোট মানুষ ছোট মানুষের মতো থাকো, মুন্না ভাইরা বুঝাইতে আসো না, সে তোমার থেকে কম বুঝে না, বুঝো নাই?
ঠিক আছে রাব্বি, তুমি যাও, দেখতেছি আমি।
আচ্ছা ভাই।
এ ফারুক চলো।
হ ভাই চলেন। ভাই আমি তাহলে বাসার দিকে যাইয়া।
ঠিক আছে যাও তাহলে।
ভাই পকেটটা একবারে খালি, যদি কিছু দিতেন।
ও দাঁড়াও, ঠিক আছে তাহলে তুমি সন্ধ্যার পরে বাড়ি ফিরে এসো। হ্যাঁ যাও তাহলে।
আচ্ছা ভাই জায়গা ভাই। মুন্না ভাই আপনি বিদেশ থাকতে আপনার অনেকবার ফোন দিয়ে বলছি, আপনি তো বিশ্বাস করেন নাই। এখন তো ভাই আপনি নিজের চোখে দেখলেন আপনার ভাই সব টাকা নিয়ে নিজের অ্যাকাউন্টে ঢুকায়, বাড়ি ঘরটা বন্ধ ঠিক করে নাই।
মুন্না তোমার কইছিলাম না, এখন বিশ্বাস হলো তো? আরে সৎ কোনোদিন আপন হয় না, সময় থাকতে এখনই তোমার বাইরে গাড্ডা ধরে বাই করে দাও।
শোনো মুন্না, তুমি আমার পোলার মতো, তোমার ভালো সব সময় আমি চাই। এখনো সময় আছে, তোমার ওই সৎ ভাইয়ের কাছ থেকে জমি জাতি কাগজপাতি যা আছে সব এখনই বুঝে নাও। ও এমনি এমনি বুঝেই দিবে না, গলায় পাড়া দিয়ে বুঝে নাও।
কি ব্যাপার মুন্না, আমার বাড়ির ভিতরে এত দরবার সালিশ কিসের?
আরে না ভাই কিছু না, ওনারা এমনি আইছে।
কিছু না মানে বহুত কিছু হয়ে গেছে। তোমার ভাইয়ের জমি জাতি কাগজপাতি যা আছে এক্ষুনি সব বুঝেই দাও।
তুমি চুপ থাকো, দেখি আমার ভাই কি কয়। কি রে মুন্না, তুই কি সত্যি কাগজপত্র বুঝে চাইছিস?
না মানে ভাই চাচা যা কইছে ঠিক হইছে, তুমি আমার কাগজপত্র সব বুঝাই দাও, জমি জমা সব বুঝাই দাও।
কি রে মুন্না, এই ক্রিমিনাল হারামি চাচার কথায় তুই তোর ভাইরে অবিশ্বাস করতেছিস? ভাইরে তোর কত জমি লাগবে, দাঁড়া তোর জমির সমস্ত কাগজপত্র আমি নিয়ে আইতাছি।
চাচা আনতে গেছে।
এই ল তোর কাগজপত্র, এই ল তোর জমির দলিল। এই দেখ ভাই, আমি কিছুই রাখি নাই, সমস্ত জমি সম্পত্তি দলিল সব তোকে বুঝাই দিছি। আসলে এতদিনে বুঝলাম সব কোনোদিন আপন হয় না। তোর জন্য আমি কি করি নাই ভাই, নিজে বিয়েটা পর্যন্ত করি নাই, নিজে লেখাপড়াটাও করি নাই, শুধু তোর কথা চিন্তা করে ভাই। তুই জানিস ঘরে এক প্লেট ভাত থাকলে নিজে রাখে আমি তোরে খাওয়াইছি, তোরে আমি তিলে তিলে করে বড় করছি। আমার তো নিজের কোনো স্বপ্ন ছিল না রে ভাই, আমার স্বপ্ন ছিল একটাই, তোরে আমি মানুষের মতো মানুষ করব, তুই অনেক বড় হবি, তোর সুখে আমি সুখী হতে চাইছিলাম, এই দুনিয়ায় আমার কেউ নাই রে ভাই, এই দুনিয়ায় একমাত্র তুই আমার ছিলি। তোরে নিয়ে আমার সমস্ত স্বপ্ন ছিল। আজকে এই গ্রামের মানুষের কথায় আর এই সমস্ত ক্রিমিনালদের কারণে তুই তোর ভাইকে অপমান করলি, তুই তোর ভাইকে অবিশ্বাস করলি। থাক থাক ভাই, অনেক পাইছি, অনেক স্বপ্ন পূরণ হয়েছে আমার, আর কোনো স্বপ্ন নাই। ওদেরকে নিয়ে থাক তুই। ভাই রে, ঋণ পাতি করে তোরে বিদেশ পাঠাইছিলাম, খায়া না খায় আমি দিন কাটাইছি। ভাবছিলাম তুই বিদেশ থেকে আইলে আমি অনেক সুখে থাকতে পারবো, অনেক ভালো থাকতে পারবো। না রে ভাই, গরিবের কষ্ট কখনো দূর হয় না। তুই বিদেশ থেকে আসার পর কষ্টটা আমার আরো বাইরে গেছে রে ভাই। থাক ভাই, তুই এদেরকে নিয়ে ভালো থাকিস, তোর আর এই বাড়িতে আমি এক মুহূর্তও না।
ভাইজান শোনো।
চুপ করে ভাই, ও যাইতেছে, যাবার দে।